আগের পর্বে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে এই পর্বে তুলে ধরব দুই যমজ ভাইয়ের একটা অদ্ভুত ঘটনা। তাই সেই কথা রাখতেই আজ আমি নিয়ে চলে এসেছি দুই যমজ ভাই সতীশ এবং সবরিশ রাজের জীবনের খুব অদ্ভুত এক কাহিনী। সেই কাহিনী শুনে আমাদের গুরুজনদের বলা কথাটি আরেকবার সত্য প্রমাণিত হবে। তাঁরা বলেন, রাখে হরি তো মারে কে। আজকের গল্পেও এই প্রবাদটি সত্য হতে চলেছে। যে অপরাধের জন্য ফাঁসির শাস্তি ছিল নির্ধারিত, কিন্তু একটা অদ্ভুত কারণের জন্য ফাঁসির শাস্তি থেকে দুই ভাই মুক্তি পেয়ে যায় এবং তারা দুজনেই স্বাভাবিক জীবনে ফিরে আসে। সেই অদ্ভুত কাহিনী আজ আমি আপনাদের শোনাব। নমস্কার, আমি @Sudipsa. Galper Theque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বেশ কয়েক পর্ব আগে আমি তুলে ধরেছিলাম দুই যমজ বোন পোলক সিস্টার্সের পুনর্জন্ম বা রিইনকারনেশনের ঘটনা। সত্যি বলতে এই টুইন্স বা যমজ ভাই বোনদের ঘটনা খুব ইন্টারেস্টিং হয়, তাই সিনেমা জগতেও এই টপিকের ওপর অনেক কাজ হয়েছে। আজকের গল্প শুরু করার আগে জানিয়ে রাখি, আগামী পর্বে আমি শোনাব বিলাসবহুল জাহাজ টাইটানিকের কাহিনী, যে জাহাজ দুর্ঘটনা নিয়ে তৈরি হয়েছিল বিশ্ববিখ্যাত সিনেমা টাইটানিক, যে সিনেমাটি ১৪টি অস্কারের মনোনয়ন পেয়েছিল এবং ১১টি জিতেছিল। রোজ আর জ্যাকের শেষ পরিণতি দেখে আমাদের প্রায় প্রত্যেকেরই চোখ ভিজে গিয়েছিল। কিন্তু সিনেমা আর বাস্তবের মধ্যে ছিল বেশ কিছু পার্থক্য। আমি সেই সব কিছুই বিস্তারিত তুলে ধরব। জাহাজ নাবিকের মাত্র ৩০ সেকেন্ডের গণনার ভুলের জন্য ঘটে গিয়েছিল সেই ভয়ঙ্কর দুর্ঘটনা। সবই জানাবো, তবে তার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানে ক্লিক করে দেবেন প্লিজ। যাই হোক, এবার শুরু করি আজকের কাহিনী। ইন্দো মালয়েশিয়ান অরিজিনের দুই ভাই Satish Raj এবং Sabrish Raj. ইন্দো মালয়েশিয়ান অরিজিনের অর্থ তাদের বাবা মার মধ্যে একজন ছিলেন ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু তারা দুই ভাই থাকত মালয়েশিয়াতে। ২০০৩ সালের ৫ই অগস্টের ঘটনা। দুই ভাইয়ের বয়স তখন ২৭ বছর। কুয়ালালামপুর পুলিশের কাছে কোনো এজেন্ট মারফত খবর পৌঁছায় একটি নির্দিষ্ট বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস সঞ্চিত আছে। সেই বাড়ির ঠিকানাও দিয়ে দেওয়া হয়। গাড়ির মাধ্যমে সেই ড্রাগ পাচার হবে। বাড়িটি ছিল কুয়ালালামপুরের জালানে পেটালিং জায়া বলে একটি জায়গায়। সমস্ত খবর নিয়ে কুয়ালালামপুর পুলিশ সেই বাড়িতে পৌঁছায়। এখানে একটা কথা বলে রাখি, ড্রাগ পাচার বা ড্রাগ স্মাগলিং সংক্রান্ত অপরাধ প্রমাণিত হলে মালয়েশিয়ার আইন কিন্তু খুব কঠোর ব্যবস্থা নেয়। ১৯৭৫ সালের আইন অনুযায়ী ড্রাগ পাচার সংক্রান্ত অপরাধ প্রমাণ হলে সেই অপরাধীর একমাত্র সাজা হল ফাঁসি।
1975 সাল থেকে আজ পর্যন্ত ড্রাগ পাচারের সঙ্গে যুক্ত থাকার অপরাধে প্রায় 200 জনের ফাঁসির শাস্তি হয়েছে। যাক, ঘটনায় ফিরে আসি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সত্যি একটি কার দেখতে পায়। সেই সময় সেই কার থেকে একটি ছেলে বেরিয়ে আসছিল। দেখা মাত্রই পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং গাড়ির ভেতরে তল্লাশি করে প্রচুর পরিমাণে ড্রাগস পাওয়া যায়। ছেলেটির কাছে একটি ঘরের চাবিও পাওয়া যায়, যার ফলে বোঝা যায় সেই বাড়িটি, যে বাড়িটির সম্বন্ধে পুলিশ ফোনের মাধ্যমে জানতে পেরেছিল, সেই বাড়িটির মালিকও এই ছেলেটি। পুলিশ যখন সেই ছেলেটিকে নিয়ে সেই সন্দেহজনক বাড়িটির দিকে যায়, তখন দেখে বাড়িটির ভেতর থেকে আরেকটি ছেলে বেরিয়ে আসছে। পুলিশ এই দ্বিতীয় ছেলেটিকে দেখে চমকে যায়, কারণ পুলিশের সাথে থাকা ছেলেটি এবং বাড়ির বাইরে বেরিয়ে আসছিল যে ছেলেটি, তাদের দুজনকে দেখতে হুবহু এক। ঘরের ভেতর থেকেও কিছু ড্রাগস পাওয়া গিয়েছিল। যদিও একজন ভাইকে বামাল সমেত ধরা গেলেও অপর ভাইটি কিন্তু সেভাবে ড্রাগসের সঙ্গে ধরা পড়েনি, সে কেবল বাড়ি থেকে বাইরে বেরোচ্ছিল। যদিও যে বাড়িটির সম্বন্ধে পুলিশের কাছে খবর ছিল সেই বাড়ি থেকেই দ্বিতীয় ভাইটিও বেরোচ্ছিল, তাই জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ দুই ভাইকেই গ্রেপ্তার করে এবং থানায় নিয়ে যায়। যেহেতু বামাল সমেত এক ভাই ধরা পড়ে এবং গাড়ি আর বাড়ি উভয় স্থানেই ড্রাগস পাওয়া যায়, তাই পুলিশেরও এই কেস নিয়ে বেশি খানাতল্লাশ করার দরকার পড়েনি। তারা এই ঘটনার চার্জশিট তৈরি করে এবং ঘটনা পৌঁছায় কুয়ালালামপুর কোর্টে। কিন্তু মামলা কোর্টে পৌঁছানোর পরে শুরু হয় আসল লুকোচুরি খেলা। কোর্ট যেহেতু শুধু কথা এবং চার্জশিটকে বিশ্বাস করে না, তার প্রয়োজন অপরাধের প্রমাণ। এখানে এসেই পুলিশ প্রথমবার হোঁচট খায়। কোর্টে যেমন বাদী বিবাদী পক্ষের উকিল থাকে, প্রশ্নোত্তর পর্ব চলে, সবই স্বাভাবিকভাবেই এগোচ্ছিল। কিন্তু কেস যত এগোতে থাকে ততই যেন সমাধান হওয়ার বদলে আরও জটিল হতে থাকে। কাঠগড়ায় দুই ভাইকে যখন তোলা হয় এবং বিচারপতি যখন পুলিশকে প্রশ্ন করেন দুজনের মধ্যে কাকে বামাল সমেত 2003 সালের 5ই অগস্ট বিকেল 4:05 পুলিশ গ্রেপ্তার করেছিল, পুলিশ অবাক হয়ে দুই ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। কারণ কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা দুই যমজ ভাইয়ের মধ্যে কোন ভাইটিকে পুলিশ গাড়িতে বামাল সমেত ধরেছিল তা শনাক্ত করতে পারছিল না। জজ সাহেব বিভিন্নভাবে পুলিশকে জিজ্ঞাসা করেন, কিন্তু পুলিশ 100 ভাগ নিশ্চিত হয়ে বলতে অপারগ হয় যে এদের মধ্যে কে সেই গাড়ির মধ্যে থেকে বেরিয়েছিল যে গাড়িতে ছিল ড্রাগস এবং যার কাছে ছিল ড্রাগস সমেত সেই বাড়ির চাবি।
দুই ভাইকে প্রশ্ন করা হলে দুজনেই একই কথা বলে যে সে এই ব্যাপারে কিছু জানে না। কেউ নিজেকে নিরপরাধও বলে না, আবার অন্য ভাইকে অপরাধীও বলে না। দুই ভাইয়ের চেহারাগত মিল ছিল প্রায় 100 ভাগ, কিন্তু দুটো বিষয় ছিল পার্থক্য। দুজনের মধ্যে একজন অন্যজনের তুলনায় সামান্য লম্বা ছিল এবং দুজনের মধ্যে একজনের দৃষ্টিশক্তি খারাপ থাকায় সে চশমা পরত। কিন্তু গ্রেপ্তারের দিন দুজনের মধ্যে কেউই চশমা পরেছিল না। আর গ্রেপ্তারের সময় পুলিশ দুজনের উচ্চতা মেপে লিখেও রাখেনি যে যাকে ড্রাগস সমেত ধরেছিল তার উচ্চতা বেশি, নাকি যে ঘর থেকে বাইরে বেরোচ্ছিল তার উচ্চতা বেশি। একমাত্র এই দুই ক্ষেত্রের রেকর্ড থেকেই দুই ভাইকে পৃথক করা সম্ভব হতো। কিন্তু পুলিশের পক্ষে আগে থেকে এটা সন্দেহ করা সম্ভব ছিল না যে দুই ভাইয়ের চেহারার সাদৃশ্য কেসটিকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে। কারণ বিচারপতি বলেন, যে ছেলেটিকে বামাল সমেত ধরা হয়েছিল সে ড্রাগস পাচারের সঙ্গে যুক্ত, এটা মনে করা যেতে পারে, কিন্তু অপর ভাইটির কাছে কোনো ড্রাগস পাওয়া যায়নি। যদিও তারা দুজন একই বাড়িতে থাকত, তাই বলে তারা দুজনেই যে এই অপরাধের সঙ্গে যুক্ত এমন কথা নিশ্চয়তার সাথে বলা যায় না। এরপর পুলিশ একটা বুদ্ধি বের করে এবং দুই ভাইকে থানার একই ঘরে রাখে, আর সেই ঘরে গোপনে তাদের কথাবার্তা রেকর্ড করার মতো এবং তাদের চালচলন রেকর্ড করার মতো যন্ত্র রেখে দেওয়া হয়। কিন্তু ছেলে দুটি যেন পুলিশের থেকেও বেশি চালাক ছিল। তারা একই সাথে একই সেলে থেকেও এমন কোনো কথা বলেনি বা এমন কোনো আচরণ করেনি যাতে পুলিশের চোখে আসল অপরাধী ধরা পড়ে যায়। বারবার দুজনকে প্রশ্ন করেও পুলিশ দুই ভাইয়ের থেকে একটাই উত্তর পায় যে তারা ড্রাগস পাচারের সাথে যুক্ত নয়। দিন মাস যেতে যেতে 5 বছর কেটে যায়। 2003 সাল থেকে 2008 সাল চলে আসে। শেষ পর্যন্ত 2008 সালে হাইকোর্টের জাস্টিস ম্যাডাম জারা ইব্রাহিম তাঁর রায়ে বলেন, I cannot be sending the wrong person to the gallows. অর্থাৎ যেহেতু 100 ভাগ নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না কোন ভাইটি ড্রাগসের সঙ্গে ধরা পড়েছিল, তাই পাছে ভুল সিদ্ধান্তের জন্য নিরপরাধ ভাইটিকে ফাঁসির শাস্তি দেওয়া হয়ে যায়, তাই নিরপরাধ ভাইটিকে বাঁচানোর জন্য তিনি অপরাধী ভাইটিকেও মুক্তি দিচ্ছেন। সেদিন আদালতে অপেক্ষমান প্রতিটি মানুষ, উকিল এবং সর্বোপরি ওই দুই ভাইও জানত দুই ভাইয়ের মধ্যে একজনের আজ ফাঁসির শাস্তি হবে। কিন্তু বিচারপতির রায়ে দুজনেই মুক্তি পায়। সেদিন সতীশ আর সবরিশ কোর্টে গিয়েছিল একই ধরনের সাদা জামা এবং কালো প্যান্ট পরে। রায় ঘোষণার পরে দুই ভাই কাঠগড়ায় দাঁড়িয়েই কেঁদে ফেলে এবং একে অন্যকে জড়িয়ে ধরে। এখানে একটা ব্যাপার লক্ষণীয়, দুই ভাইয়ের নিজেদের মধ্যে একতাই দুজনকে বাঁচিয়ে দিল। যদি নিরপরাধ ভাইটি ঘাবড়ে গিয়ে দোষী ভাইটিকে ধরিয়ে দিত, তাহলে স্বাভাবিকভাবেই একজনের ফাঁসি ছিল নিশ্চিত। কিন্তু বিচারের শেষ মুহূর্ত পর্যন্ত দুই ভাই ভেঙে পড়েনি এবং একে অপরের সঙ্গও ছাড়েনি। দুই ভাই এখনও মালয়েশিয়াতেই থাকে, তবে তারা মিডিয়া থেকে নিজেদেরকে অনেক দূরে রেখে জীবন অতিবাহিত করছে। কেমন লাগলো ঘটনাটি জানাতে ভুলবেন না কিন্তু। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। জানাবেন আমার উপস্থাপনা আপনার কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। সাথে যদি একটা লাইক আর আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে দেন, তাহলে জানব আমার এই প্রচেষ্টা সার্থক। আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করেন, তাহলে কথা দিলাম আগামীতে সত্য ঘটনার ওপর আরও অনেক ভিডিও আমি আপলোড করব, যেগুলোর তথ্য আপনার অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আরও একটি নতুন ঘটনা নিয়ে আপনার সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার Galper Theque. ধন্যবাদ।